মুসলমান ভাইরা আমার, বন্ধুরি, নবী আমার ডাক দিয়ে বললেন, সাহাবীরা, হানদালার কাছে যাইও না, হানদালার লাশ গোসল দিতে হবে না। হানদালারে গোসল করে দিছে শায়ে রব্বানা। সাহাবীরা হানদালার কাছে যাইও না, হানদালার লাশ গোসল দিতে হবে না। হানদালার লাশ আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করে দিয়েছে শাহে রব্বানা শাহাদাত। এবার আসেন বাজান, নবীর ভালোবাসা কাকে বলি, নবীর মহব্বত কারে বলে? এক কথায় আমাদের স্লোগান হলো, নবীজির মহব্বত আছে যেখানে আমরা উম্মত আছি সেখানে, আর উম্মত আছে সেখানে সুন্নত আছে যেখানে। কথা বলেন ঠিক না বেঠিক? সুন্নত মানার মাধ্যমেই আমার বন্ধুগণ, সুন্নত পালন করার মাধ্যমেই নবী মুহাম্মদের ভালোবাসা কিন্তু ফুটে ওঠে। বাবাজি, কেন আমি আপনি নবী মুহাম্মদকে ভালোবাসবো না? কেন আমি আপনি নবী মুহাম্মদকে ভালোবাসবো না? নবী মুহাম্মদকে সবচাইতে বেশি ভালোবেসেছেন সাহাবায়ে কেরাম। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম বেসেছেন, যার কারণে সাহাবীরা জান্নাতি। ইমানের সহিত যারা নবীকে দেখেছি আমার বন্ধুগণ, তারা জান্নাতি হইয়া গেছে। ওরে দেখলে নবী পাগল হবি, দেখলে নবী, আরে কথা কয় না, ওরে দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত সইতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি ঘুমায়াছেন। দোয়া করে দিই। হুম, তা আপনারা আওয়াজ দেন না কেরে, ঘুমাই গেছেন গা? তো নবীরে দেখতে মন চায় কি চায় না? তো এটা বলেন না, তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। ওরে দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত সইতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা, তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা। জোরে কন মারহাবা। আরে বাবাজি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন সাহাবায়ে কেরাম, ইমানের সহিত যারা দেখেছেন তারা জান্নাতি হয়ে গেছেন। ভাই গো, লম্বা করার কোনো সুযোগ নেই। কেন আপনি ছেলে মেয়েদেরকে মাদ্রাসা মক্তবে পাঠাবেন না? আজ আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে দিই বন্ধুরি, জীবনে অনেক জায়গায় শুনিয়া থাকতে পারেন, আপনি আমি অনেকেই দেখেছি। আমার বন্ধুগণ, কয়েকদিন আগে, কয়েক মাস আগে, ও বাজান গত বছরের ঘটনা অথবা এই বছরের ঘটনা, সবাই বাজান এটা আপনারা জেনেছেন, দেখেছেন। আমেরিকার জমিনে ক্যালিফোর্নিয়া এলাকায় এমনভাবে অগ্নি দাবানল জ্বলে উঠেছিল, অনেক বাড়িঘর পুড়ে ছারখার হয়ে গেছে, অনেক গাছপালা কিন্তু পুড়ে গিয়েছে। কিন্তু বন্ধুরি, একটা বাড়ি পড়ে নাই, একজন ব্যক্তির বাড়ির কোনো ক্ষতি হয় নাই, চতুর্দিকের গাছপালা পুড়ে গেল, ঝোড়ো জঙ্গল বন পুড়ে ছারখার হয়ে গেল, কিন্তু একজনের বাড়ি পড়ল না। কেন তার বাড়িটা পড়ল না বাজান? কি কারণে তার বাড়িতে আগুন লাগলো না? আমি আপনাদেরকে জানাইতেছি, বলতেছি, বলবো, অনুরোধ করে বলবো ভাইজান, একটু সময় আপনি দিয়ে যাবেন। যারা বাড়িতে আছেন বাড়িতে বসে বয়ান শুনবেন, যারা দোকানে আছেন দোকানে বসে বয়ান শুনবেন, যারা প্যান্ডেলের ভিতরে চলে এসেছেন আমার বন্ধুগণ, আপনারা শেষ না করে উঠবেন না, মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যারা আমার কালামুল্লাহ, যারা আমার কোরআনুল কারীম মনোযোগ সহকারে শুনবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, যারা শুনবে এবং মানবে, আমি আল্লাহ তাদের দুই দুইটা জিনিস পুরস্কার দিয়ে দেব। এক নম্বরে কোরআন শুনলেওয়ালা মানলেওয়ালাদের আমি আল্লাহর রহমতের কুলে তুলে নেব। বলবো আমরা মুসলমান, প্রতিদিন এশার নামাজ পড়ার পরে আমি আমার বাচ্চাদের নিয়ে, বিবিকে নিয়ে ঘুম যাওয়ার আগে একটা কিতাবে তালিম করি। এই কিতাবটার মধ্যে সাহাবা একরামদের ঘটনা আছে, খুব খেয়াল করে। বলে একটা কিতাবে তালিম করি, এই কিতাবটার মধ্যে সাহাবা একরামদের ঘটনা আছে। আমি প্রতিদিন আমার বাচ্চাদেরকে, আমার ছেলে মেয়ে বিবি সহ সবাইকে এই কিতাব থেকে আমি তালিম করে শোনাই। ওই তালিমের মধ্যে অনেক সাহাবা একরামদের ঘটনা আছে, কিন্তু আমার মাথায় ধরে না।
আমার পুতে যে সাহাবী হতে চায়, আমি তো অনেক সাহাবীর জীবনী তারে শুনাইছি, কোন সাহাবী হতে চায়? ছেলেটা ডাক দিয়ে বলতেছে, টিচার ডাক দিয়ে বলতেছেন, তার মানে সাহাবী অনেক? বলে হ্যাঁ সাহাবী অনেক। বলে তাইলে তোমার পুতের জিগাও ভাই, তোমার ছেলেটা কোন সাহাবী হতে চায়? যখন বলছে তুমি কোন সাহাবী হতে চাও, এবার বাজান রে ছেলেটা কান্দে ডাক দিয়ে কয়, আব্বু গো, এই টিচারের সামনে বলতেছি আমি সাহাবী হতে চাই ওই রকম নবী প্রেমিক সাহাবী যারে আল্লাহ আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করায়া আবার নবীর কাছে পাঠায় দিছে। আল্লাহ তোমার জান্নাতে যাব বলেন, আল্লাহ তোমার আল্লাহ তোমার জান্নাতে যাব বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হস্তে বলবো, যারা দাঁড়ায় আছেন বসেন, বসলে সওয়াব হবে, আমি দোয়া করে দেবো, মুসাফির মানুষ। লা ইলাহা, শুধু সুন্নাত রাসূল কিতাবটা নিয়ে আসো, যাও ব্যাগ করে। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গভীর মনোযোগ হয়ে শোনা চাই। ডাক দিয়ে বলতেছে আমি ওই সাহাবী হতে চাই যেই সাহাবীর লাশ আল্লাহ পাক আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করাইয়া আবার নবীদের কাছে পাঠায় দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। খ্রিস্টান টিচার আরো অবাক হয়ে গেছে, এটা আবার কেমন মানুষ ছিল যার লাশটা আকাশের উপরে উঠাইয়া আল্লাহ পাক জান্নাতের পানি দিয়া গোসল করাইয়া আবার নবীর কাছে পাঠাইছে, এটা আবার কোন সাহাবী? বাবাও অবাক দৃষ্টিতে তাকিয়ে বলতেছে, পুত্রে ওই সাহাবীর নামটা বলো। ছেলেটা কান্দার ডাক দিয়ে কয়, আব্বা আপনি একদিন আমাদেরকে তালিম করতে যাইয়া এমন একজন সাহাবীর নাম বলেছিলেন, তার নাম আপনি বলছেন আর আপনি তার জীবনী শুনাইছেন, আমি তার জীবনী শুনিয়ে আমি নিয়ত করেছি আল্লাহ যেন আমার তার মতন নবীর প্রেমিক বানায়। আর হবিগঞ্জ জেলার ভাইরা, শায়েস্তাগঞ্জের বাবারা, অত্র দাউদনগর এলাকার ব্যবসায়ী বাবারা, চাকরিজীবী বাবাইরা, আরে বন্ধু, পর্দার আড়াল মা বোনেরা, কেন আপনি নবীর প্রেমিক হবেন না? নবী ছাড়া উপায় নাই, উপায় নাই, উপায় নাই, নবী ছাড়া উপায় নাই। আরে ভাইয়া, গভীর মনোযোগী হয়ে শোনা চাই, এই ছেলেটাকে তার বাবা যে সাহাবী জীবনী শুনাইছে, ওই সাহাবী অন্য কোনো সাহাবী নয়। আমি সংক্ষেপে তার পরিচয়টা তুলে ধরতেছি, আপনারা অনেক বয়ানে শুনেছেন বাজান, আজ আপনাদেরকে শুনাই দিই। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে যুদ্ধ চলতেছে, হঠাৎ করে আমার বন্ধুগণ একদিনের ঘটনা, আমার বাইরা নবীর একজন প্রেমিক সাহাবী বিবি ব্যবহার করেছে, গোসল তার উপর ফরজ হয়ে গেছে। ফরজ গোসল করার জন্যে পানির কাছে গিয়েছে, কে জানি ডাক দিয়ে বলতেছে, কুতিলা মুহাম্মদ, নবী মুহাম্মদ দুনিয়া নেই, কাফেররা নবীরে মাইরা ফালাইছে। ওই সাহাবী যখন শুনল নবী নাই, এই সাহাবী আর গোসল করলেন না, নাপাক শরীর লইয়া বিবির কাছে চলে গেলেন। বিবির কাছে যাইয়া বিবির ডাক দিয়ে কইরে, বিবি তরবারি দীপ, আমি যুদ্ধের ময়দানে যাব। বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, আপনি যে যুদ্ধের ময়দানে যাইবেন, আপনি কি জানেন না আপনি না পাক, আপনার উপর তো গোসল ফরজ হয়ে গেছে, আপনি তো না পাক, আপনি কেন যুদ্ধের ময়দানে এই অবস্থায় যাবেন? সাহাবী কান্দার ডাক দিয়ে কয়, বিবি রে, আমি কার জন্য গোসল করব? সংসদ না রে বিবি, আমার নবীর নাকি কারা যেন মাইরা ফালাইছে। আরে বিবি, যেই দুনিয়ায় নবী নাই ওই দুনিয়া আমি কার জন্যে গোসল করবো রে বিবি? এ বিবি, তুই আমার জলদি করে তরবারি দিয়ে দে, আমি যুদ্ধের ময়দানে যাব, নবীর প্রেমে জীবন দিয়ে শহীদ হব। তবে রে বিবি ঘাবড়াইও না, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। যারা নবীকে ভালোবাসেন আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। আবার ভাইরা, এবার যুদ্ধ শেষ হয়ে গেল। নবী আমার ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমি নবী মুহাম্মদ, আমি নবী মুহাম্মাদের মহব্বতে পড়িয়া এক আল্লাহর গোলামি করার জন্য যারা দুনিয়াতে জীবন দিয়ে শহীদ হইল, আমি রসুল বলে দিলাম, দিতেছি তোমাদেরকে, ওই শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করো, তাদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও। এবার সাহাবায়ে কেরামের জামা শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করতেছি।
হঠাৎ করে বাজান যখন তাদের বিনা গোসলে কবর দেওয়া হবে, বহু দূর থেকে আউলা কেজি পাগলিনী বেশে একজন মহিলা কান্দার চিৎকার দিয়ে ডাক দিয়ে বলে, ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা সব শহীদদেরকে বিনা গোসলে কবর দাও, আমার স্বামীর বিনা গোসলে কবর দিও না, আমার স্বামীর বিনা গোসলে কবর দিও না। সাহাবীরা ডাক দিয়ে বলতেছেন, মা গো, তোমার স্বামীকে কেন তোমার স্বামীর বিনা গোসলে কবর দিব না বলো? মহিলা কান্দার ডাক দিয়ে বলে, রে আল্লাহর বান্দারা, আমার স্বামীরে কোন কারণে বিনা গোসলে কবর দেওয়া যাবে না, এইটা গোপন কথা, আর এই গোপন কথা তোমরার কাছে কইতাম না, এইটা নবীজির কাছে বলবো। এইবার সাহাবীরা নবীর কাছে যা বলতেছেন, নবীজি গো, শহীদ সাহাবীদের লাশ আমরা খুঁজে খুঁজে বিনা গোসলে যখন কবর দিতে যাব, এই মুহূর্তে একজন মা পাগলিনী বেশে ডাক দিয়ে বলতেছে, পাগলিনী বেশে ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা নবীর সাহাবীরা, তোমরা সব শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করেছ, সবাইকে বিনা গোসলে কবর দাও, কিন্তু আমার স্বামীরে বিনা গোসলে কবর দিও না। আমরা জিজ্ঞেস করেছি, মায় গো, কেন তোমার স্বামীরে বিনা বিনা গোসলে কবর দেব না? এই মহিলা কানছে আর ডাক দিয়ে কইছে, এই কথাটা তোমাদের কাছে বলতে পারবো না, কোন কারণে আমার স্বামীরে বিনা গোসলে কবর দিতে পারবা না, এটা নবীজির কাছে আমি বলবো, তোমরার কাছে বলবো না। এবার নবীজি ডাক দিয়ে কয় কয় ওই মহিলারে ডাক দাও। আমার ভাইরা, মহিলা নবীজির সামনে আসলেন, সামনে আইসা ডাক দিয়ে বলতেছেন, নবীজি গো, সব সাহাবীদেরকে বিনা গোসলে কবর দেন, আমার স্বামীরে বিনা গোসলে কবর দিয়েন না। আমার নবী ডাক দিয়ে বলতেছেন, কেন গো মা? মহিলা কান্দা ডাক দিয়ে কয়, নবী গো, আমার স্বামী না পাক, আমার স্বামীর উপরে গোসল ফরজ হয়ে গেছে। কে জানি বলেছে আপনি নবী নাই, গোসলের জন্য পানির কাছে গিয়েছি। কে যেন বলেছে আপনি নবী দুনিয়ায় নাই, তখন আমার স্বামী গোসলের কথা বলে যাইয়া আপনি নবীর প্রেমে পড়িয়া ওগো নবীজি বিনা গোসলে জীবন দিয়া গেছে শহীদ হইয়া। তাই বলি গো নবীজি, আমার স্বামীর বিনা গোসলে কবর দিয়েন না, আমার স্বামী অন্য আর কেউ গো নয় নবীজি, আমার স্বামীর নাম হইল আপনার প্রিয় সাহাবী হানজালা।
আমার নবী কান্দার ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, হানজালার লাশ কই? হানজালার লাশ খুঁজে খুঁজে বের করো। হানজালার লাশ আমি নিজের নবী গোসল করে দিব, তার লাশ আমি নবী নিজে কোলে করে নিয়ে কবরে নামাবো। এবার সব সাহাবীরা হানজালার লাশ খুঁজে খুঁজে বের করলেন। দুইজন সাহাবী নবীর কাছে দৌড়ে এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আশ্চর্যজনক ঘটনা। বলে কি হইছে? কয় হানজালার লাশটা কেমন জানি ভিজা দেখা যায়, হানজালারে হানজালারে কেডাই জানি গোসল করে দিছে। আরো আশ্চর্যজনক ঘটনা হইল, হানজালার শরীর থেকে কেমন জানি জান্নাতের ঘ্রাণ আসতেছে। আমার নবী কয়, কই কই কয় হানজালার লাশ কই, আমারে লইয়া চলো। এবার রহমাতুল্লিল আলামিনকে, আবার আপনার প্রেমের নাম, আমার আপনার প্রেমের নবীকে হানজালার লাশের কাছে যখন নিয়ে যাওয়া হলো, নবীজি নজর করে দেখে হানজালাল হানজালার দাড়ি ভিজা, হানজালার চুল ভিজা, হানজালার শরীর থেকে পানির ফোঁটা টপ টপ করে জমিনে পড়তেছি, আর শরীর থেকে জান্নাতের ঘ্রাণ আসতেছে। মানুষ তাজা গোসল করলে যেমন পানি ঝরে পড়ে, এরকম শরীর থেকে পানি ঝরে পড়তেছে। আল্লাহ রসুল ডাইনে তাকায়, বামে তাকায়, আবার আসমানের দিকে তাকায়, আর ডাক দিয়ে বলে, আল্লাহ হানজালাকে গোসল করে দিল। ফানাজালা জিবরাইল আমিন, জিবরাইল আমিন হাজির হয়ে গেল। জিবরাইল হাজির হইয়া ডাক দিয়ে কয়, নবী গো, আপনি কি বলতে চান বলেন না। নবী বলতেছেন, ভাই জিবরাইল, হানজালা তো না পাক, হানজালাকে গোসল করে কবরে দেব, কিন্তু হানজালারে কে গোসল করে দিল? হানজালা লাশটা ভিজা দেখা যায় কেন? নবীজিকে জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, নবী গো, যেই হানজালা আপনার প্রেমে পড়িয়া গোসল কথা ভুলে যাইয়া নাপাক শরীর লইয়া আপনার প্রেমে পড়িয়া জীবন দিয়া শহীদ হইতে পারল, ওই হানজালারে আমার আল্লাহ দুনিয়ার পানি দ্বারা শেষ গোসল করাবে না। বলে বলো কি? ডাক দিয়ে বলে, নবীজি, ওই হানজালার লাশ আমার আল্লাহ আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করাইয়া ওগো নবীজি আবার আপনার কাছে দিতে পাঠাইয়া। আমার নবী ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা রে, হানজালার লাশের কাছে যাইও না, হানজালারে গোসল করাইতে হবে না। এই হানজালারে আমার আল্লাহ, আমি নবীর মোহাব্বত হানজালার অন্তরে থাকার কারণে, আমি নবীর প্রেম থাকার কারণে আল্লাহ পাক হানজালারে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশিক মুসলমান ভাইরা আমার, বন্ধুরি, নবী আমার ডাক দিয়ে বললেন, সাহাবীরা, হানজালার কাছে যাইও না, হানজালার লাশ গোসল দিতে হবে না। হানজালারে গোসল করে দিছে শাহে রব্বানা। সাহাবীরা হানজালার কাছে যাইও না, হানজালার লাশ গোসল দিতে হবে না। হানজালার লাশ আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করে দিয়েছে শাহে রব্বানা। শাহাদাত।